তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে, বিআইয়ি যামবিন কুতিলাত, কি অপরাধ ছিল তার, কেন তোমাকে হত্যা করা হয়েছিল, কেন ভিকটিমকে প্রশ্ন করবে হে রব্বুল আলামিন? হয় না। আল্লাহ রাব্বুল আলামিন যে বলতে চান, ওরা এত জঘন্য নিষ্পাপ শিশু কন্যাদেরকে হত্যা করেছে, জীবন্ত কবর দিয়েছে, আমি ওদের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করতে রাজি না। আমি সেগুলো ভিকটিমকে জিজ্ঞেস করবো, অপরাধীকে জিজ্ঞেস করতে চাই না। এই কোরআন এসে সেই জাহিলিয়াতের অন্ধকার দূর করে দিয়েছে। যেই লোকগুলো নিজের পথের দিশা ছিল না, সেই লোকগুলোকে পথের দিশা দিয়েছে কোরআন। খুব সুন্দর করে বলেছেন, দরফেশানি নে তেরি কতরোं को दरिया कर दिया, दरफेशानी ने तेरी कतरों को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आंखों को बीना कर दिया। न थे जो राह पर औरों के हादी बन गए, नजर थी जिसने मुर्दों को मसीहा कर दिया। এই যুগ সেটা আমি দেখেছি। আপনার আমি বলি প্রায় যে আবরার ফাহাদকে যারা পিটিয়ে হত্যা করেছিল, বুয়েটের মেধাবী ছাত্র আবরার ফাহাদ, যারা হত্যা করেছিল তারাও মেধাবী। এই লোকগুলো জেলে গেল। জসিমউদ্দিন রহমানীকে নির্জন বাসে রাখা হয়েছে, কোনো লোকজন তার সঙ্গে দেখা করতে পারবে না, দেখা করতে গেলেই যদি কিছু হয়ে যায়, সেজন্য তাদের যারা আপনজন তাদেরকে আশপাশে দেওয়া হতো। এমনই একটি ঘটনা ঘটলো, সে আবরার ফাহাদকে যারা হত্যা করলো তাদেরকে দেওয়া হলো আবার সেই শৈবল ভবনে, আমি চারতলায় ওরা দোতলায় জায়গা পেল। প্রশাসনকে বলে তারা অনুমতি নিল আমার কাছ থেকে কোরআন পড়ার জন্য। আমিও চিন্তা করলাম পড়াই, কারণ এরা তো হাসিনার সোনার ছেলে। দেখলাম না সোনার ছেলে ঠিকই, কিন্তু সংস্পর্শের কারণে এই সোনার ছেলেগুলো কয়লা হয়ে গিয়েছিল, দুর্ধর্ষ সন্ত্রাস হয়ে গিয়েছিল। আবরার ফাহাদের মতো একটা নিষ্পাপ একজন আল্লাহর ওলি সন্তান যুবককে পিটিয়ে হত্যা করেছিল, তাদের হৃদয়ে কোনো বাধা আসে নাই। কিন্তু সেই ছেলেগুলো যখন কোরআনের সংস্পর্শে এলো, তারা সেই আবরার ফাহাদের জন্য দুই দুই মাস করে এক একজন রোজা রেখেছে, তার জন্য তাহাজ্জুদে কান্নাকাটি করছে, কোরআন পড়ে দোয়া করছে, এক একজন পাঁচ জনের পর্যন্ত কোরআনের হাফেজ হয়ে বেরিয়েছে। জেলে আছে এখন, বাকিরাও কোরআন পড়তে শিখেছে। এটাই কোরআনের মুজিজা। যুগে যুগে কোরআনকে যারা ধ্বংস করতে চেয়েছে, কোরআনকে ধ্বংস করতে পারে নাই। পাহাড়ের সঙ্গে মাথা দিয়ে ধাক্কা যেরকম ভাবে পাহাড় ভাঙে না, মাথা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, যুগে যুগে যারা কোরআনকে ধ্বংস করতে চেয়েছে, আলেম ওলামাদেরকে যারা কারাবন্দী করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে তাদেরকে ফাজআলাহুম কাসফিম মাকুল ধ্বংস করেছে, চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। সুতরাং কোরআন লা রাইবা ফীহি, কোরআন যারা পড়বে তাদেরকে এটা চিন্তায় রাখতে হবে। এই কোরআন কোন সাধারণ কালাম নয়, কালামুল্লাহ। এই কোরআন কখনো মানুষের সঙ্গে কথা বলে, আম মানুষের সঙ্গে। ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, এই কথা যখন বলে কোরআন তখন সাধারণ মানুষের সঙ্গে কথা বলছে। আবার কখনো বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ঈমানদারের সঙ্গে কোরআন সরাসরি কথা বলছে। আবার কখনো বলছে ইয়া আইয়ুহান নাবিয়্যু, ইয়া আইয়ুহার রাসূল, ইয়া আইয়ুহান নাবিয়্যু, এই নবীর সঙ্গে কথা বলছেন, কি সুন্দর করে কথা বলছেন। আবার কখনো কথা বলছেন মুমিনের সঙ্গে, ইবাদিয়াল্লাযীনা আসরাফু, গুনাহগার বান্দাদের সঙ্গে। আমার বান্দাও কখনো কথা বলছে ইয়া ইয়া ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আমরা কেবলমাত্র তোমারই গোলামি করি, তোমারই গোলামি করতে থাকবো। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। কি সুন্দর আলোচনা হচ্ছে, সরাসরি আল্লাহর সঙ্গে বান্দার কথা হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেজন্য এই কোরআনকে যারা ধারণ করবে, কোরআনকে যারা সংরক্ষণ করবে, তাদের মর্যাদা কোরআন দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলেছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি আপনার মর্যাদাকে সমুন্নত করেছি। পৃথিবীর কোন মানুষ যদি আপনার জন্য জলসা না করে, আপনার নামও না নেয়, আমি আযানের সঙ্গে যখন আমার নাম উচ্চারিত হবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, সঙ্গে সঙ্গে আপনার নাম উচ্চারিত হবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আপনাকে আপনার শত্রু বলেছে আবতার, নির্বংশ, আপনি আবতার নয়, ইন্না শানিয়াকা হুয়াল আবতার, আপনার দুশমনরাই বরং আবতার হয়ে গেছে। আপনার অবস্থাতে এরকম, আপনি যদি আপনাকে যদি কেউ পাগল বলে, কোরআন বলছে মা, প্রতিবাদ করে বলছে মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। আপনাকে কবি বলছে, কোরআন বলছে ওলা বিকাউলি শায়ের, আপনাকে ওরা কাহিন বলছে ওলা বিকাউলি কাহিন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এভাবে এক উচ্চ মর্যাদা দিয়েছেন কোরআনের জন্য। এই কোরআন যার উপরে নাযিল হয় সে ওয়ারাফানা লাকা যিকরাক হয়ে যায়। কোরআন যে রাতে নাযিল হয়ে যায় সে কোরআনকে বলা হয় লাইলাতুল কদর, হাজার মাসের চেয়ে উত্তম। কোরআন যে মাসে নাযিল হয় লা শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিল কোরআন, সেই মাসের মর্যাদা বেড়ে যায়। কোরআন যে সিনায় সংরক্ষণ করা হয় সেই সিনাটা আল্লাহর লৌহে মাহফুজে পরিণত হয়ে যায়। বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিন মাহফুজ। এই কোরআন নাজিল কেন হলো? কোরআন বলছে লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, এই কোরআনকে আমি নাজিল করেছি মানুষকে অন্ধকার থেকে আলোর পথে বের করে আনার জন্য, বের করে আনার জন্য। লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। অন্ধকার কি? অন্ধকার খুন, অন্ধকার ধর্ষণ, অন্ধকার চাঁদাবাজি, অন্ধকার গুম করে রাখা, নির্যাতন করা, অন্ধকার বিভিন্ন দলে দলে মানুষকে বিভক্ত করা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, এই কোরআনকে আমি নাজিল করেছি অন্ধকার থেকে আলোর পথে দিশা দেওয়ার জন্য। কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, তোমাদের কাছে আমি আলো নাজিল করেছি, আলো। ও মুসলিম, ভালো করে জেনে রাখো, তোমাদের যেমন চক্ষু দেওয়া হয়েছে দেখার জন্য, কিন্তু চোখ যত ভালো হোক না কেন দেখতে হলে চোখের সামনে আলোর প্রয়োজন। সূর্যের আলো, চাঁদের আলো, বিদ্যুতের আলো, মোমবাতির আলো, কোন প্রকার আলো যদি তোমার চোখের সামনে না জ্বলে, তোমার চোখের পাওয়ার যত ভালো হোক না কেন তুমি কিছুই দেখতে পাবে না। আলোর প্রয়োজন আছে। ঠিক তেমনি ভাবে তোমাকে একটা বিবেকের চক্ষু দেওয়া হয়েছে, জ্ঞান চক্ষু দেওয়া হয়েছে তোমার রবকে চেনার জন্য, জানার জন্য, রবের সৃষ্টিকে গবেষণা করে আল্লাহকে পরিচয় লাভ করার জন্য। কিন্তু জেনে রাখবে, তোমার জ্ঞান চোখের সামনে একটা আলো জ্বলার প্রয়োজন। যতক্ষণ পর্যন্ত তুমি যত বড় জ্ঞানী হও না কেন, তুমি যত বড় বিজ্ঞানী হও না কেন, যদি তোমার চোখের সামনে জ্ঞান
ষোলো জনিতে ছয় হয়েছে। কেন গেছে গেছে
আমরা লাইভ অফ করে নাকি?
মিজান ভাই, আমার ইউটিউবে তো ওয়াচ টাইম বাড়বো মনে হয়, ইউটিউবে ওয়াচ টাইম বাড়বো মনে হয়।
আলোচনা হচ্ছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে চক্ষু দিয়েছেন দেখার জন্য, কিন্তু চোখ থাকলেই দেখা যাবে বিষয়টা এমন নয়। চোখের পাওয়ার যত ভালো হোক না কেন, যতক্ষণ পর্যন্ত অথবা বিদ্যুতের আলো কিছু না থাকবে ততক্ষণ পর্যন্ত কিছুই দেখা যাবে না। ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে একটা চক্ষু দিয়েছেন, জ্ঞান চক্ষু। এই জ্ঞান চক্ষু দিয়েছিলেন মানুষকে বোঝার জন্য, আল্লাহর সৃষ্টিকে দেখে আল্লাহকে জানার জন্য। কিন্তু এই চোখ থাকলেও, বিবেক বুদ্ধি থাকলেও, যত বড় বিজ্ঞানী হোক, যতক্ষণ পর্যন্ত এই বিবেক বা এই জ্ঞান চোখের সামনে একটা বিশেষ আলো না জ্বলবে ততক্ষণ পর্যন্ত জ্ঞান চক্ষু দিয়ে কোনো কাজে আসবে না। সেই জ্ঞান চোখের জন্য যে আলোটার প্রয়োজন, সে আলোটাই হচ্ছে মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, কোরআনের আলো। এই জন্য কোরআনকে বলা হয় মুযাক্কির, তাযকিরা, যিকরা। জিকির কাকে বলে ভালো করে বুঝো। জিকির মানে হচ্ছে স্মরণ করা। জিকির মানে কি? স্মরণ করা। স্মরণ কাকে বলে? যেই জিনিসটা আগে জানা ছিল, মাঝখানে ভুলে গেছে, ওইটা যদি কেউ মনে করিয়ে দেয় তাহলে বলা হয় স্মরণ করা। কোরআনকে বলা হয়েছে জিকির, রাসূলকে বলা হয়েছে ইন্নামা আনতা মুযাক্কির, আপনি তো স্মরণ করে দেনেওয়ালা।
নাম কি?
কোরআনকে বলা হয়েছে জিকির, যিকরা। কারণ হচ্ছে এই, প্রত্যেকটা মানুষের অন্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টির সঙ্গে সঙ্গে তাদের মনের ভেতরে আল্লাহ নিজের পরিচয় লিখে দিয়েছিলেন, কিন্তু পৃথিবীতে মানুষ এসে সেই জিনিসটা ভুলে গেছে। মানুষকে আল্লাহ তাআলা অন্তরের ভিতরে আল্লাহর ভালোবাসা, আল্লাহর পরিচয় গেঁথে দিয়েছিলেন। যেরকম মনে করুন একটা শিশু বাচ্চা মায়ের কোলে কয়েকদিন থেকেছে, দুধ পান করেছে, এরপরে বাচ্চাটাকে আপনি আড়ালে নিয়ে যান, মা যখন তাকে ডাক দিবে সে মায়ের আওয়াজ শুনে বুঝতে পারবে ওটা আমার মা, কান্না জুড়ে দেবে। ঠিক তেমনি ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা মানুষের আত্মাকে সৃষ্টি করে, রূহকে সৃষ্টি করে, তার মধ্যে আল্লাহর পরিচয়, আল্লাহর ভালোবাসা স্থায়ীভাবে দিয়েছিলেন। কিন্তু মানুষ এসে পৃথিবীতে সেটা ভুলে গেছে। সেজন্য কোরআন বলছে ফাআকিম ওয়াজহাকা লিদ-দীন হানিফা ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাস আলাইহা লা তাবদীলা লিখালকিল্লাহ। কোরআনের সূরা রুম ত্রিশ নম্বর আয়াত, আল্লাহ বলছেন ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাস আলাইহা, প্রত্যেকটা মানুষের অন্তরের ভিতরে, ফিতরাতের ভিতরে আল্লাহর পরিচয় আছে। কম্পাসের কাঁটা যেরকম যেদিকে ঘুরিয়ে দেওয়া হোক আবার সে সোজা ওইদিকে চলে যায়, ঠিক তেমনি ভাবে আল্লাহ রাসূল বলেছেন কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাহ ফাআবাওয়াহু ইউহাফিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। প্রতিটি শিশু জন্মগ্রহণ করে ফিতরাতের উপরে, তার পরিবেশ, তার পিতামাতা তাকে ইহুদি বানায়, খ্রিস্টান বানায়, অমুসলিম। ভালো করে জেনে রাখো, এখানে একটা পরিষ্কার হয়ে গেছে। আজকে আমরা বিভিন্ন জায়গায় শুনতে পাই অমুকে খ্রিস্টান হয়ে গেছে, অমুকে হিন্দু ছেলের প্রেমে পড়ে গেছে, এবং বিশেষ করে এমনকি মাদ্রাসার ছাত্রী এরা পর্যন্ত বিভিন্ন হিন্দুদের প্রেমে পড়ে যায়, আর তা নিয়ে আমাদের আন্দোলন করতে হয়। কেন এমনটা হচ্ছে মনে রাখতে হবে, পরিষ্কার ভালো করে বুঝতে হবে। মূল সমস্যাটা হচ্ছে ফিতরাতের ভিতরে আল্লাহর যে পরিচয় ছিল এটা ভুলে গেছে, পরিবেশ তাকে নষ্ট করেছে। প্রশ্ন হচ্ছে, পরিবেশ নষ্ট করে কাদের ইমানকে? যে ইমান বুঝে শুনে গ্রহণ করা হয় নাই, যে ইমান পরিবেশের কারণে অর্জন হয়েছে, সেই ইমান পরিবেশের কারণে পরিবর্তন হয়ে যায়। যে ইমান বুঝে শুনে গ্রহণ করা হয়, যে ইমান ত্যাগ এবং কোরবানির বিনিময় অর্জন হয়, সেই ইমান উত্তপ্ত বালুর উপরে রেখে উপরে পাথর চাপা দিলে সেখান থেকে আহাদ আহাদ আওয়াজ আসতে থাকে।